আমি মানে স্পন্সরের পক্ষেই না। মাস্ট আমি যখন আসবো স্ক্রিনে আমাকে এটা বলতেই হবে, কারণ আমি তার বিনিময়ে টাকা নিয়েছি এবং সেইটা আমি ক্যারি করছি। এটা একজন শিল্পী করলে শিল্পী সত্তা আসলে থাকে না, শিল্পী সত্তা টোটালি নষ্ট হয়ে যায়।
এই যে এখন শিল্পীরা তারা দেখা যাচ্ছে অতিরিক্ত প্রমোশনাল, মানে এত
ইফতারের সামনে থেকে ইফতারটা যেন সংগ্রহ
ব্যক্তি প্রমোশনাল বেশি করে কন্টেন্টের থেকে, এই বিষয়টা কিভাবে দেখেন?
কমার্শিয়াল বেশি এটা
ব্যক্তি প্রমোশন করতে পারে, এখন আসলে সবকিছু এত সহজলভ্য, কিন্তু কারোকে ক্ষতি করে, কোনো ব্যবসায়ীকে ক্ষতি করে বা একটা ছবির বাজেট, ছবির বা নাটক বলেন যেই হোক, সেটা ক্ষতি করে তার ব্যক্তিগত, সেখানে তার ব্যক্তিগত প্রমোশন করতে পারে না। অবশ্যই সেটা পারমিশন নিয়ে করবে। ব্যক্তিগত আমি অনেক কিছু করতে পারি, আমি নিজেকে সহজলভ্য করতে পারি, আমি নিজেকে দুষ্প্রাপ্য করতে পারি, এটা সম্পূর্ণ আমার নিজের নিজের উপরে, আমি আমাকে কিভাবে উপস্থাপন করব। বাট আমি একটা প্রোডাকশনের ক্ষতি করে নিজেকে নিজের মানে নিজেকে আমি বিক্রি করতে পারি না। সো এটাই হচ্ছে কথা।
লাস্ট কোশ্চেন করি, সামনে ঈদ আসছে, তো বরাবরের সেলিব্রিটিরা ব্র্যান্ডের পোশাক পরে, অনেক দামি পোশাক পরে, এই জিনিসগুলো আসে। আপনারা তো তারকা, আপনারা তো সেলিব্রিটি, তো আপনাদের ওই বিষয়গুলো তখন কিন্তু আসতো না। এখন কিন্তু কোথাও মানে তারা ইন্টারভিউ দিলে বলে হ্যাঁ 5 লাখ 10 লাখ টাকা বাজেট, দুবাই শপিং করি, আমেরিকা শপিং করি, এই বিষয়গুলো কি বলবেন?
আসলে এই বিষয়গুলোর সাথে তো আমি টোটালি কখনো একমত ছিলাম না, কারণ আমি মানে স্পন্সরের পক্ষেই না। কারণ আমি একটা কাপড় যখন পরবো, আমি সেটা স্পন্সর আমাকে, আমি এটা দায়বদ্ধ থাকবো যে আমার এই কাপড়টা কোথাকার, এই চুড়িটা কোথাকার, ইয়াররিংটা কোথাকার। আমাকে তখন মাস্ট আমি যখন আসবো স্ক্রিনে আমাকে এটা বলতেই হবে, কারণ আমি তার বিনিময়ে টাকা নিয়েছি এবং সেইটা আমি ক্যারি করছি। তো এটা একজন শিল্পী করলে শিল্পী সত্তা আসলে থাকে না, শিল্পী সত্তা টোটালি নষ্ট হয়ে যায়। সেটা হতে পারে, সেটা অন্য কোনো সেক্টর, এটা একটা আলাদা সেক্টর, আলাদা একটা সেগমেন্ট হতে পারে, বাট একজন শিল্পী কখনো এই লাইনে আসা আমার মনে হয় আমি হলে করতাম না।
সকলকে আবার একটু অনুরোধ করবো,
আরেকটা প্রশ্ন করি, এখন প্রায় সেলিব্রিটি শোনা যায় তারা যেখানে যায় স্পন্সরের ড্রেস পরে, স্পন্সরের অর্নামেন্টস পরে, আপনারা কি স্পন্সরের এরকম কিছু পেতেন?
কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান। ধন্যবাদ।
না না, তখন তো এরকম কিছু ছিলই না, তখন এরকম কিছু ছিল না, এরকম স্পন্সরও ছিল না।